আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম প্রাণী কোনটি? আপনি হয়তো নির্দ্বিধায় বলে দেবেন ডায়নোসর। ডায়নোসর নিয়ে নানা উপকথা রয়েছে, নানান তর্ক বিতর্ক রয়েছে, সেদিকে আপাতত যাব না। তবে পৃথিবীর প্রাচীনতম প্রাণী কোনটি, যেটা এখনও পৃথিবীতে টিকে আছে এবং আপনার ঘরেই আছে? তেলাপোকা, পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম প্রাণী। এরা এতটাই প্রাচীন যে তিনশো বিশ মিলিয়ন বছর আগে থেকেই এদের প্রজাতির বসবাস। তেলাপোকাকে আরশোলাও বলা হয়, আবার আঞ্চলিক ভাষায় একে তেলাচোরা ও বলা হয়ে থাকে। তেলাপোকা অমেরুদণ্ডী প্রাণী। এরা আর্থ্রোপোডা শ্রেণীর, অর্থাৎ এ দলের প্রাণীগুলোর অঙ্গ প্রত্যঙ্গ সন্ধিযুক্ত। এতে এদের পেশিগুলো সহজে নড়াচড়া করতে পারে। তেলাপোকা সন্ধিপতি দলের ইনসেক্টা শ্রেণীর অন্যতম প্রজাতি। এই শ্রেণীর প্রজাতির সংখ্যা প্রায় দশ লাখ, যা পৃথিবীর গাছসহ সব জীব প্রজাতির অর্ধেকেরও বেশি। আমাদের দেহ কাঠামো অর্থাৎ কঙ্কাল থাকে শরীরের ভেতরে, আর তেলাপোকা সহ সব কীটপতঙ্গের দেহ কাঠামো থাকে শরীরের অপরের দিকে। এদের দেহ তিন ভাগে বিভক্ত, মাথা, বুক ও পেট। বুকে তিন জোড়া পা ও সাধারণত দুই জোড়া পাখা থাকে। মাথায় দুটি লম্বা শুল থাকে, যা খুব সেন্সিটিভ হয়। এরা সারা পৃথিবী জুড়েই আছে। বাসাবাড়ির রান্নাঘর এদের খুবই প্রিয় জায়গা। এসব জায়গায় এরা ডিম পেড়ে বাচ্চা ফোটায়। এরা সর্বভুক প্রাণী, অর্থাৎ এরা সবই খায়। অনেক আগে এই প্রাণীগুলো আফ্রিকা থেকে নানা দেশে ছড়িয়ে পড়েছিল বলে ধারণা করা হয়। এরা অনেক জায়গায় বাস করে, গাছের পাতায়, সবজির পাকা কাণ্ডে, পচা কাঠে, বাকলের নিচে, কাঠের স্তূপের নিচে এবং ধ্বংসাবশেষে। কিছু প্রজাতি আবার শুষ্ক পরিবেশে বাস করে এবং জল ছাড়া বাঁচার জন্য নিজেদের অভ্যস্ত করে নিয়েছে। অন্যগুলো জলজ, জলের উৎস আছে এমন জায়গার কিনারে বাস করে। আবার কিছু আছে বনের শামিয়ানায় বাস করে। তারা দিনের বেলা বাসাবাড়ির ফোকরে, মরা পাতার নিচে, পাখি বা কীটের বাসা বা পরাশ্রয়ী উদ্ভিদে লুকিয়ে থাকে। রাতে খাদ্যের সন্ধানে বের হয়। এরা সর্বভুক বলে পঁয়ত্রিশ কোটি বছর ধরে প্রকৃতির খাদ্যাভাব ও প্রতিকূল অবস্থার মধ্যেও নিজেদের টিকিয়ে রাখতে পেরেছে। পরিবেশে খাবারের অভাব দেখা দিলে তারা একে অপরকে খেয়ে বেঁচে থাকে। আমাদের মাথার চুল, দেহের মরা চামড়া খেয়েও এগুলো বেঁচে থাকতে পারে। আমাদের দেশের প্রধান দুটি তেলাপোকা প্রজাতি রয়েছে, আমেরিকান প্যারি প্লানেট আর ব্ল্যাক অরিয়েন্টাল। শোনা যায় সুন্দরী মেয়ে দেখলেই তেলাপোকা উড়াউড়ি করে। এই কারণে অনেক অঞ্চলে একে তেলাচোট্টা বলেও সম্বোধন করা হয়। যদিও বেচারা শুধু সুন্দরী দেখলে ওড়াউড়ি করে না, মূলত যদি তারা মনে করে যে সেখানে কোনো হুমকি রয়েছে এবং তাদের দ্রুত পালাতে হবে, তখন তারা উড়ে। এছাড়াও গরম ঠান্ডা তাপমাত্রার উপর ভিত্তি করেও এরা উড়ে থাকে।
মজার ব্যাপার হলো, তেলাপোকা ভয় পায় না এমন মানুষ খুব কম আছে, কারো কারো ফোবিয়াও আছে। একটা গবেষণায় দেখা যায় মেয়েদের তিরাশি শতাংশ এবং ছেলেদের সাতচল্লিশ শতাংশ তেলাপোকাকে ভয় পায় এবং প্রায় অষ্টআশি মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে তেলাপোকাকে ভয় পেয়েছে এবং এই শতাংশ হয়তো আরও বাড়তে পারে। আরেকটা জিনিস অবিশ্বাস্য মনে হলেও সত্যি যে তেলাপোকা মাথা ছাড়া দিব্যি বেঁচে থাকতে পারে অনেকদিন। কারণ হিসেবে বলা হয়ে থাকে যে মানুষের যেমন শ্বাস প্রশ্বাস থেকে খাদ্য গ্রহণ এবং রক্তচাপ নিয়ন্ত্রণ সবকিছুই মাথা দিয়ে হয়, তেলাপোকার ক্ষেত্রে রক্তচাপ বা খাদ্যাভ্যাস শুধুমাত্র মাথার সঙ্গে সংযুক্ত নয়। তেলাপোকার রক্ত ঠান্ডা, পাশাপাশি তেলাপোকাকে কিছুক্ষণ পরপরই খাবার খাওয়ার প্রয়োজন পড়ে না। একবার খাবার খেয়ে এক সপ্তাহ কাটিয়ে দিতে পারে এই প্রাণী। তেলাপোকার মাথা কাটা গেলে খুব সহজেই রক্ত জমাট বেঁধে যায়, ফলে তৎক্ষণাৎ প্রাণ যাওয়ার আশঙ্কা তার নেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। বিভিন্ন টপিকে এরকম টপ টেন র্যাঙ্কিং বেসড আরও কম্পারেটিভ ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানান। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।